আমানা সাহাবা, ঈমান আনবা সাহাবীদের মতো ঈমান আনো। একজন সাহাবী ছিল, নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা। নাম কি? জোরে বলো যুবক, চলবে না বন্ধ করে দেব? চললে সাহাবীর নাম জোরে বলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা, আব্দুল্লাহ ইবনে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন চলতেছে। হঠাৎ করে রোমের বাদশা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। মুমিনের কানে যখন আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলার কথাটা আসে, মুমিন হয়তো নামাজ পড়ে না, জিকির করে না, মুমিন হয়তো আল্লাহরে আল্লাহ বলে ডাকে না, কিন্তু যখন আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলা হয়, কিন্তু যখন ওই মুমিনের সামনে ঈমান আর কোরআন নিয়ে কথা বলা হয়, মুমিন সহ্য করতে পারে না, ঠিক কিনা জোরে বলো? ওই মুমিন ঝাঁপায় পড়ে। আমাদের ঈমান বেশি না হযরত ওমরের ঈমান বেশি? হযরত ওমর যখন শুনছে রোমের বাদশা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিছে, ও সাহাবীরা শোনো। একদল সাহাবী হাজির করছে, হাজির করে বলে, এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোরে আমি সেনাপতি বানায়া দিলাম, যা যা যুদ্ধ করতে চলে যা। আল্লাহু আকবার বলেন। রোমের বাদশার কাছে খবর পৌঁছায় গেছে। বাবা কি হচ্ছে, একটু ঠিক করে দাও, একটু সবাই যেন শুনতে পারে ঠিক মতো। হ্যাঁ, রোমের বাদশার কাছে খবর পৌঁছায় গেছে মুসলমানদের একটা দল রোমের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে। রোমের বাদশা ডাক দিছে, গোয়েন্দা প্রধান, মুসলমানের একটা দল নাকি আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসতেছে। বলে হ্যাঁ। বলে খবর লও, মুসলমানের সৈন্য সংখ্যা কত? বলে মুসলমানের সৈন্য সংখ্যা অনেক কম, অনেক অল্প, কালিল। বলে এই অল্প সৈন্য সংখ্যা নিয়ে কিভাবে আমাদের সাথে যুদ্ধ করতে আসবে? বলে মুসলমানদেরকে নিশ্চয়ই এমন কোন অস্ত্র আছে, এমন কোন যন্ত্র অংশ আছে যে অস্ত্র আর যন্ত্র দিয়া আমাদেরকে ঘায়েল করবে। গোয়েন্দা প্রধান ডাক দিয়া বলে, না বাদশা নামদার, ওদের এমন কোন অস্ত্র যন্ত্র নাই যেই অস্ত্র আর যন্ত্র দিয়া আপনাদের উপরে ঘায়েল করবে। তবে ওদের কি আছে? ও গোয়েন্দা প্রধান, ওদের একটা দৌলত আছে, দৌলতের নাম ঈমান। আল্লাহু আকবার জোরে বলো।
এক গোয়েন্দা প্রধান ডাক দিয়া বলে, বাদশা নামদার, এদের মধ্যে কেউ কুলি, কেউ কৃষক, কেউ শ্রমজীবী, কেউ দিন আনে দিন খায়, টাকা নাই পয়সা নাই, গরিব, কেউ রাখাল, কিন্তু এদের আমিরুল মুমিনিন যখন আল্লাহ আল্লাহ রাসূলের জন্য জিহাদ করতে ডাক দেয়, যুদ্ধ করতে ডাক দেয়, আল্লাহ আল্লাহ রাসূল আর ইসলাম মুসলিম সভ্যতাকে রক্ষা করার জন্য কুলি তার কুলিগিরি ছেড়ে দেয়, শ্রমজীবী তার শ্রমজীবিতা ছেড়ে দেয়, কৃষক তার কৃষিকাজ ছেড়ে দেয়, সবগুলা আমার আল্লাহর জন্য জিহাদের মধ্যে চলে আসে। আল্লাহু আকবার বলো। আসেনি এরকম লোক এখনো? যুবক দেখবেন নামাজ পড়ে না, কিচ্ছু করে না, কিন্তু যখনই ফ্রান্সে নবীর বিরুদ্ধে কথা বলা হয়, ওই যুবক নামাজ রোজা না পড়তে পারে, ময়দানের মধ্যে ওলামা ইকরামের নেতৃত্বে নেমে যায়। কথা বলেন ঠিক কিনা? তো বলতেছে ইমান, মাজা ইমান, ইমান আবার কি? আব্দুল্লাহ ইবনে হুজাইফা ওইদিকে চলে গেছে রোমের কাছাকাছি। গোয়েন্দা প্রধানকে ডাক দিয়া বলে, এ গোয়েন্দা প্রধান, রোমের বাদশা বলতেছে, কয় মাদা ইমান, ইমান আবার কি? কয় ইমান জানো, যেই ইমান যদি অন্তরের মধ্যে থাকে, 1000 সৈন্যের বিরুদ্ধে 313 জন বদরের সাহাবী যুদ্ধ করে জয়লাভ করে। জোরে কন, এই পাশের ভাইদের আওয়াজ কই, জোরে কও না। এই ইমান যদি অন্তরে থাকে, মুতার প্রান্তরে 3000 সাহাবী মাত্র 2 লক্ষ কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে, ঠিক কিনা জোরে বলো। এই ইমান যদি অন্তরে থাকে, লক্ষ কোটি কোটি বুলেটের সামনে যুবকগুলা ইসলামের জন্য আল্লাহর জন্য বুক পেতে দেয়, ঠিক কিনা জোরে বলো। বলতেছে ইমান পরীক্ষা করব। বাদশা নামদার বলতেছে ইমান পরীক্ষা করব। বলে ইমান পরীক্ষা করবেন কিভাবে করবেন? কয় ওই যে মুসলমান মুমিনদেরকে কিছু যোদ্ধাদেরকে ধইরা নিয়ে আসো। কয় ধইরা নিয়ে আসলে কি হবে? কয় আমি ওদের ইমান পরীক্ষা করব। এবার মুসলমানের 17 জনের একটা কাফেলা ধইরা নিয়ে আসছে। বাদশার সামনে যখন ধরে নিয়ে আসছে, আ মুরব্বী ধরো, কই যায়? আর একজনও যদি উঠেন প্রয়োজন ছাড়া আলোচনা বন্ধ করে দেব। থাকবেন তো? খারাপ লাগে কোরআনের কথা শুনতে, খারাপ লাগে বাবা? থাকেন, একটু শেষ পর্যন্ত শুনেন, কি বলতে চাই বুঝেন, মেসেজটা বুঝেন।
17 জন সাহাবীকে ধরে নিয়ে আসছে। 17 জন সাহাবীর লিডার হইল আব্দুল্লাহ ইবনে হুজাইফা, রোমের বাদশা। বর্তমানে যেমন আমেরিকা রাশিয়ার গরম, তৎকালীন সময় তেমন রোমের গরম। রোমের বাদশা এইভাবে সিংহাসনের মধ্যে বসা, সামনে আসছে আব্দুল্লাহ ইবনে হুজাইফা সহ 17 জনের সাহাবীর একটা কাফেলা। এবার রোমের বাদশা ডাক দিছে, ওই আব্দুল্লাহ ইবনে হুজাইফা এদিকে আসো। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে নিয়া পাশের চেয়ারে বসায়া বড় দরদ নিয়া বলে, আব্দুল্লাহ তুমি দেখতে সুন্দর, সাহসী, তোমারে আমার বড় ভাল লাগছে। আমার গোটা সাম্রাজ্যের অর্ধেক সাম্রাজ্য আমি তোমার নামে লেখা দেব, এবং আমার ঘরের মধ্যে একটা বিবি, আমার ঘরের মধ্যে একটা মেয়ে আছে, যেই মেয়ে বয়স্কা, বিবাহ বয়স্কা, ওই মেয়ের তোমার সাথে বিবাহ দিব। তুমি যদি আমার একটা শর্ত মাইনা নাও, আমি আমার অর্ধেক রাজত্ব দিয়া দিব, আমার মেয়েটারে তোমার সাথে বিবাহ দেব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়া বলে, বাদশা নামদার, কি তোমার শর্ত আগে ওইটা বলো। বাদশা নামদার ডাক দিয়া বলে, আব্দুল্লাহ একটা মাত্র শর্ত, সেই শর্তটা হলো ঈমান ছেড়ে দিবা। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফার মেজাজ গরম, চোখগুলো লাল হয়ে গেছে। ডাক দিয়া বলে, এরে কাফেরের বাচ্চা, তুই বলতেছো আমি ঈমান ছেড়ে দেওয়ার বিপরীতে তোর সাম্রাজ্যের অর্ধেক দিয়ে দিবি, তোর রাজকন্যাকে আমার কাছে বিবাহ দিয়ে দিবি। আল্লাহর কসম করে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলতেছে, আল্লাহর কসম করে বলতেছি, যার কাছে আমার জান ও মাল, তুই যদি আমার এক হাতের মধ্যে আসমানের চন্দ্র তারার সূর্য তারকারাজি দিয়া দাও, আর এক হাতের মধ্যে যদি জমিনের সমস্ত সম্পত্তি পুরো পৃথিবীটারে দিয়া দাও, আর যদি বলো আব্দুল্লাহ এক সেকেন্ডের জন্য ঈমান ছেড়ে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা তোর সম্পদ আর চন্দ্র তারার উপর লাথি মারি। এক সেকেন্ড তো দূরের কথা, এক সেকেন্ডকে হাজার ভাগ করলে যেই ন্যানো সেকেন্ড হয়, এই ন্যানো সেকেন্ডের জন্য আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা ঈমান ছাড়ব না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের পথ রাসূলের পথ, ঠিক কিনা? এ পথে যত বাধা আসুক, যত ক্লান্তি আসুক, যত ধাক্কা আসুক, যত আঘাত আসুক, এই পথ থেকে বিচ্যুতি হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা জোরে বলেন? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের মুখোমুখি দাঁড়িয়ে, কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবোই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে। সবুজ কাফেলা নিয়ে জানি যাব একদিন মাকসুদ মঞ্জিলে পৌঁছে, মাকসুদ মঞ্জিলে পৌঁছে, মাকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট এ হৃদয়ে, আমাদের ছোট এ হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কালিমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ। আমরা ফুটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস। পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা, সত্যের আলো দিয়ে টুটবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। লিল্লাহে তাকবীর।
বাংলার আকাশে দিনের কালেমা উড়াবো তো? বাধা আসলে আসুক, ধাক্কা আসলে আসুক, কারো বাধা রাসূলের পথ থেকে আমাদেরকে সরাতে পারবে না ইনশাআল্লাহ। মনে আছে কোথায় কথা ছিল? আব্দুল্লাহ ইবনে হুজাইফা দুই হাতের মধ্যে হাত এইভাবে বাড়ায়া দিয়া বলতেছে, এই বাদশা, কাফেরের বাচ্চা, আমার এক হাতে চন্দ্র সূর্য, আরেক হাতে পৃথিবী এনে দিল, আমি ঈমান ছাড়বো না। সুবহানাল্লাহ। এবার বাদশা নামদারের চান্দি গরম হয়ে গেছে। জল্লাদকে ডাক দিয়ে বলতেছে, জল্লাদ তাড়াতাড়ি যাও, আব্দুল্লাহ ইবনে হুজাইফারে নিয়ে জেলখানার মধ্যে বন্দি করো। বলতেছে কোনো খাবার দিবা না, কোনো ধরনের কোনো কিছু দিবা না, আমি ওরে আমার আদলের মধ্যে রাখবো, ট্রিটমেন্টের মধ্যে রাখবো। যখন একান্ত প্রয়োজন হবে, খাবার না দিলে মারা যাবে, তখন নিয়ে শুয়োরের গোস্ত আর মদ দিবা। তাফসীরের কিতাবের মধ্যে লেখে একদিন, দুই দিন, তিন দিন চলে যায়, দিনের পর দিন চলে যায়। একদিন ডাক্তার পরীক্ষা করে দেখে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যদি এখন খাবার না দেওয়া হয়, আব্দুল্লাহ ইবনে হুজাইফা খাবার না খাওয়ার কারণে মারা যাবে। এবার বাদশা নামদারের কাছে যায় ডাক্তার বলল, বাদশা খাবার দেওয়া দরকার। বলে মদ আর শুয়োরের গোস্ত নিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ক্ষুধায় কাতর, ব্যথায় দিশেহারা, তৃষ্ণায় ছটফট করতেছে, জমিনের মধ্যে শুয়ে আছে। যখন জমিনের দরজা খুলে, জেলখানার দরজা খুলে খাবারটা আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে রাখা হলো। বলল কি খাবার? বলতেছে মদ আর শুয়োরের গোস্ত। আব্দুল্লাহ ইবনে হুজাইফা দাঁড়ায়া ওই খাবারের মধ্যে লাথি মেরে ডাক দিয়ে বলতেছে, এরে কাফের, ভাবছো সামান্য ক্ষুধার যন্ত্রণার কারণে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফা এই হারাম খাবার মদ আর শুয়োরের গোস্ত খাবো? কশিন কালেও না। খাবার না খেতে পেরে আমার জীবন চলে যেতে পারে, তবু এই হারাম খাবার আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার জবান গ্রহণ করবে না। আল্লাহু আকবার। মাইলে মুমেন সুয়ে মুমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, এক জামানা সোহবত বা আউলিয়া বেহতর সদ সালে তু আদবেরিয়া। একটু কণ্ঠ ছেড়ে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দেয়া বলে, কাফের, সামান্য ক্ষুধার তাড়নায় আঘাত দিয়া ভাবছো আমি আব্দুল্লাহকে হারাম খাওয়াইতে পারবা না? না, এটা কোশ্চিন কালেও সম্ভব না। যুবক, এবার তোমরা নিজেদের দিকে তাকাও, একটু চিন্তা করো, কত হারাম খাবার গ্রহণ করলা রে যুবক। আরে সোনামণি, দিনকে দিন মনে না করিয়া, রাত্রে রাত মনে না করিয়া, কত নেশা গাঞ্জা ইয়াবা নিজের ঠোঁট দিয়া গ্রহণ করলা, কত মানুষের পকেট মাইরা, কত মানুষের সম্পদের আইল ঠেইলা, নিজের জমি বৃদ্ধি করলা, টাকা বৃদ্ধি করলা, সুদ খাইলা, ঘুষ খাইলা, হারাম খাইলা। সোনামণি, আল্লাহর ভয় কি একটু অন্তরে জাগে না? আল্লাহর ভয়টা যদি অন্তরে থাকতো, জীবনে ওই অন্তর দিয়া ওই মুখ দিয়া খারাপ কাজ করতে পারত না, গুনাহ করতে পারত না। একটু দেখো সাহাবীদের জীবনীটা কেমন। মাত্র 19 অথবা 17 বছরের যুবক আব্দুল্লাহ ইবনে হুজাইফা হারাম খাবার খাইল না, যখন জীবন বাঁচানো তার জন্য ফরজ ছিল। আজকের থেকে যুবক নিজের মনে মনে প্রতিজ্ঞা করে নাও, জীবনে আর কিছু আমল করতে পারি আর নাই পারি, হারাম খাবার গ্রহণ করবা না, পারবা নাকি? আল্লাহু আকবার বলে হাত তুলে দেখায় দাও, আরো জোরে আল্লাহু আকবার বলো। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফার যখন এই জায়গায় ব্যর্থ হয়ে গেল, বাদশা বলতেছে, যাও ওর ঘরের মধ্যে একটা রূপসী সুন্দরী নারী ঢুকায় দাও, নিশ্চয়ই ক্ষুধার যন্ত্রণায় ওরে আমরা গায়েল করতে পারি নাই, তবে ওর চরিত্রের যন্ত্রণায় ওরে আমরা গায়েল করে দেব। আব্দুল্লাহ ইবনে হুজাইফার ঘরের মধ্যে রাত্র গভীর বেলায় একটা মেয়ে ঢুকায়া দিল, সুন্দরী রূপসী বেশ্যা ঢুকায়া দিল, পতিতা একটা ঢুকায়া দিল। ঢুকায়া দেওয়ার পর আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন দেখলো তার ঘরের মধ্যে একটা সুন্দরী নারী, আব্দুল্লাহ ইবনে হুজাইফা যায় নামাজটা বিছায় নামাজের মধ্যে দাঁড়ায় গেল। আল্লাহু আকবার জোরে বলো। ও যুবক, একবার চিন্তা কর, কোন দুনিয়ার মায়ায় পড়ে বেহুশ হয়ে যাইতেছ রে সোনামণি, কোন দুনিয়ার প্রেমে পড়ে গেছো, কোন নারীর প্রেমে পাগল হয়ে গেছো। রাত্রে বেলায় ফেসবুকে কোন নারীর সাথে তুমি খারাপ চ্যাট করো? ও যুবক সোনামণি, সারাদিন বন্ধু বান্ধবের সাথে বাজে আড্ডায় ব্যস্ত। আব্দুল্লাহ ইবনে হুজাইফা নারী তার রুমে অন্ধকার ঘর, নামাজের মধ্যে দাঁড়ায় গেছে, সারাটা রাত আমার মালিকের সেজদার মধ্যে কাটায় দিল। সকালবেলায় বের হইছে ওই বেশ্যা মহিলা। বাদশা নামদার বলে, খবর কি, ঘায়াল করতে পারছো? টপ টপ করে বেশ্যা চোখ দিয়ে পানি ছেড়ে ডাক দেয়া বলে, বাদশা নামদার, এই রোমের কত যুবক আমাকে এক মিনিটের জন্য কাছে পাইতে চায়, আমার একটা হাসি দেখতে চাই গো বাদশা নামদার। কেমন যুবকের ঘরে পাঠাইছেন গো, আমার কাছে আসবে তো দূরের কথা, সারাটা রাতের মধ্যে একবার আমার চেহারার দিকে তাকায় নাই। আল্লাহু আকবার বলো। ও বাদশা নামদার, কেমন যুবক গো, আমার দিকে তাকায় তো নয়, তাকায় নাই। আর দেখি সারাদিন দাঁড়া হয়, আবার নিচু হয়, আবার সেজদার মতো দেয়, আর গুনগুন গুনগুন করে একটা শব্দ বলে। বাদশা ডাক দেয়া বলে, শব্দটা কি? বেশ্যা ডাক দেয়া বলে, শব্দটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ। বলে সারা রাত আমার দিকে তাকায় নাই, বরং এই জিকিরটা করে। এইটা কি? বলে এইটা তো ওদের রবের নাম নেয়। ও জামালপুর নন্দিনার মুসলমান, প্রাণটা খুলে শোনো, কানটা খুলে শোনো। একটা রাত তোমার থেকে আমি মুফতী রাহাত হুসাইন হাবিবী ভিক্ষা চায় নিতাছি, একটা রাত তুমি আমাকে দিবা। এই রাতের মধ্যে মোবাইলটা ইউজ করবা না, বান্ধবীরে বলবা আজকে তুই মেসেজ দিবি না, বন্ধুরে বলবা আজকে আমারে পাবি না, নিজের ঘরের দরজাটা লাগায়া দিবা। ও যুবক, যায় নামাজটা বিছা দিবা, বিছা একটা দাঁড়ায় আমার মালিক রে সেজদা দিবা, সেজদার মধ্যে ডাক দিবা আল্লাহ, ডাক দাও না আল্লাহ। 40 বছর মালিক তোমারে ডাকি নাই, 50 বছর মালিক তোমারে ডাকি নাই, 60 বছর মালিক তোমারে ডাকি নাই, আজকে আইসি রে মালিক, ফিরায়া দিও না। যদি আমার মালিক রে ডাক দিতে পারো, সোনামণি, আল্লাহর কসম কইরা বইলা যাইতেছি, ওই একটা সেজদার মধ্যে আমার মালিক এত মজা লাগায়া দিব, সারা দুনিয়ার বাদশাহী দিলেও ওই মজা পাবি না। আল্লাহু আকবার। এবার বাদশা বলতেছে আর কোনো চিকিৎসা বাকি নাই। আব্দুল্লাহ ইবনে হুযাইফারে নিয়া গরম তেলের ডেগের মধ্যে ফালায়া দাও। টকবক করতেছে গরম তেল, একটা জেলখানার বন্দিরে আয়না ফালায়া দিল, সাথে সাথে ফ্রাই হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোরেও কি এর মধ্যে ফালায়া দিব নাকি? এই আমার দিকে তাকাও যুবক সোনামণি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা দুই চোখ দিয়ে পানি ছাড়তেছে। বাদশা ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ, আল্লাহু আকবার বলো। এ আব্দুল্লাহ, কেন কান্না করতেছো? মরণ ভয় অন্তরের মধ্যে ঢুকছে নাকি? মায়ের কথা মনে পড়ছে? আব্দুল্লাহ চোখের পানি মুইছা একটা মুস্কি হাসি দিয়া কয়, না না। কয় কেন তবে কান্নার আওয়াজ? কয় কেন কান্না করি জানো? আল্লাহু আকবার বলো। বলে আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার আজকে একটা জীবন, এই একটা জীবন আমি আল্লাহর রাস্তায় বিলায়া দিতেছি। যদি আমি আব্দুল্লাহ ইবনে হুজাইফার এরকম হাজারটা জীবন থাকতো, এইরকম হাজারটা জীবন আমি আমার আল্লাহর রাস্তায় দিয়া দিতাম। আল্লাহু আকবার বলো। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা নাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। একটু কণ্ঠ ছেড়ে বলেন আল্লাহু আকবার। খারাপ লাগেনি? বৈলুডি শাহ হুজুর চলে আসছে, অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব, কিন্তু পেছনে জায়গা হচ্ছে না, একটু আগে বেড়ে বসেন, একটু আগে বাড়েন। এবার আমার দিকে তাকান, ইমানের পরিচয় পাইছেন নাকি? আরে সাহাবী ইমানদারের পরিচয় পাইছেন নাকি? জোরে কোন পাইছেন? এই ইমান আমাদের দরকার আছে নাকি? আরো জোরে বলো না যুবক, আছে নাকি? যদি ওই ইমান অন্তরের মধ্যে থাকে, সকিনা মর্জিনার প্রেমে পইরা জীবন নষ্ট করবা না, ঠিক কিনা? ওই ইমান যদি অন্তরের মধ্যে থাকে তাহলে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবা না, ঠিক কিনা? এই জন্যই আল্লাহ বলেছে আমানু ইত্তাকুল্লাহ, একজনকে ভয় করবি জোরে আওয়াজ দিয়া কও নাম কি? শাহাদাত আঙ্গুল উঁচু কইরা জোরে কও কে কে কে? আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে তাহলে মুসলমান গুনাহ করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে সাহাবী বেলালের মতো সম্মান পাওয়া যাবে। আল্লাহু আকবার বলো। নবী সরকার দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিকে তাকাইবেন না আলোচনা বন্ধ করে দেব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মারা যাওয়ার পরে 6 মাস পরে হযরত বেলাল সিরিয়ার মধ্যে চলে গেছে। নবী ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালের স্বপ্নে দেখায়, ও বেলাল, 6 মাস ধরে মদিনা থেকে চলে গেলাম, একটু কি আমার রওজা জিয়ারত করে মন চায় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে মনে চায়নি, মনে চায়নি। আল্লাহু আকবার। খুব মনোযোগ দেন, কিছুক্ষণের মধ্যে আলোচনা শেষ করে দেব। হযরত চলে আসছেন। বেলাল ঘুম থেকে উঠা দুই চোখ দিয়া পানি ছেড়া ডাক দেয়, সিরিয়াল লোক, আমার নবী আমার স্বপ্নে আয়া কইছে বেলাল মদিনায় আয়। ওই রাত্র গভীরে বেলাল মদিনার দিকে রওনা। যাইতে যাইতে একদিন সকাল বেলায় বেলাল মদিনার রওজার সামনে যায় হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। বেলাল নবীর রওজার পিলারটা ধরা দুই চোখ দিয়া পানি ছেড়ে ছেড়ে কান্দে আর কয়, নবী আমি বেলাল আপনার গোলাম, আপনার জিয়ারতে হাজির হয়ে গেছি। ওই মুয়াজ্জিন আইসা দেখে বেলাল কান্দে, মদিনাবাসী যাই না গেছে বেলাল আইছে। আয় কয়, বেলাল 6 মাস হয়ে গেছে আমার নবী নাই, তুমি 6 মাস পরে মদিনায় আসছো, আজান দাও, আজান দাও। আল্লাহু আকবার। বেলাল কয়, আজান দেব যে কার জন্য দিব, আমার নবী নাই। মদিনার মানুষগুলো হাসান হুসাইন রে আইনা দাঁড়া করায় দিছে। হাসান ডাক দেয়া কয়, চাচু, হুসাইন ডাক দেয়া কয়, চাচু গো একবার আজান দাও। বেলাল কয়, হাসান হুসাইন তোদেরকে আমি চিনি, তোরা যেহেতু বলছো আজান আমি দেব। বেলাল হাসান হুসাইন রে চুমু খায়া আজান দিতে দাঁড়ায় গেছে। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার যুবকগুলা টপ টপ করে চোখ দিয়া পানি ছেড়া কান্দের জমিনের মধ্যে গড়াগড়ি খায়। ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আল্লাহু আকবার বলো। বেলাল বলে আজান দিলে কলিজায় মোর আগুন জ্বলে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বৈলুরি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি আসছিলাম 30 সালে একটা মাহফিলে, রাবেতাতুল ওয়াইজিনের পক্ষ থেকে ভাইকে দেখে গেছিলাম, ওর সাথে দেলোয়ার হোসেন মাইজি ভাই ছিল। আমরা দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করে, পড়ুন আমিন। আল্লাহ তাআলা আবার এই কোরআনের মজমার মধ্যে আমার ভাইকে ফিরিয়ে দেখ, বলুন আমিন। ভাই যেহেতু চলে আসছে, আলোচনা শেষ করে দেন, আলোচনা লম্বা করব না।